হাই হ্যালো সকলকে, তো welcome to my channel Priti's diary. আশা করছি সকলেই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো এইদিকে রেডি হয়ে দুপুর দুপুর করে বেরিয়ে গেছি, যাচ্ছিলাম একটু কৃষ্ণনগরের দিকে হস্তশিল্প মেলায়। অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা বড় ভিডিও আমি শেয়ার করছি। দেখো, কথা বলতে বলতে তো আমরা প্রায় চলে এসেছি, আর এবার আমরা মেলার মধ্যে ঢুকবো। যেহেতু দুপুরবেলায় এসেছিলাম তাই একটু ফাঁকা ফাঁকাই ছিল। চলো এবার পুরো মেলাটা ঘুরে দেখা যাক। আমি হস্তশিল্পের মেলায় প্রথমবার এসেছি, তাই আমার কাছে তো সবটাই নতুন। আর এগুলো সবটাই এদের হাতে বানানো তৈরি, দেখলে মনেই হবে না যে এগুলো হাতের তৈরি। অসম্ভব সুন্দর, যেমন সুন্দর তেমন দামও আকাশ ছোঁয়া। তো চলো বেশি কথা না বলে তোমাদের সাথে পুরোটা ঘুরে শেয়ার করা যাক।
অনেক তো ঘোরা হলো, আর জিনিসগুলো দেখলে কি অপূর্ব সুন্দর, সবই নিজেদের হাতে তৈরি, পুরো চোখ ধাঁধানো কালেকশন সব কিছু। হাতের তৈরি কানের থেকে গলার থেকে শুরু করে মাটির পুতুল, পাখা, কি না নেই এখানে, প্রত্যেকটা জিনিসই অপূর্ব সুন্দর। তো আমি তো প্রথমবার এসেছি কৃষ্ণনগরের মেলায় হস্তশিল্পের। তো তোমরা যদি কেউ এসে থাকো অবশ্যই আমাকে একটা কমেন্ট সেকশনে জানিও। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আসলে তোমাদের সাথে ভিডিও তেমন শেয়ার করাই হয় না, কারণ নিজের কাজ নিয়ে একটু ব্যস্ততার মধ্যেই থাকি, তাই সেরকম আমার বাড়ি থেকে বেরোনোও হয় না, তোমাদের সাথে কিছু শেয়ার করাও হয় না। তবুও আমি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যেহেতু আমার বাড়ি থেকে একদমই বেরোনো হয় না, তাই একই কী ভিডিও দেবো আমি বুঝতেই পারি না, তার জন্য আমার ভিডিও সেরকম মানে তোমরা আর কি দেখতে পাও না। তো তোমরা যদি আমাকে একটু আইডিয়া দাও যে এই ধরনের ভিডিও করা যায়, তবে আমি ভিডিও করার চেষ্টা করতে পারি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি বক বক করবো না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এদিকে তো আমাদের মেলা ঘোরা প্রায় শেষের দিকে, আর এবার আমরা বেরোবো, কারণ অনেক ঘোরা হয়েছে, এবার পেট পুজো করা দরকার। আর কোথাও গেলে ফুচকা চলবে না, এটা তো হতেই পারে না, তাই আমরা ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছি। আর এদিকে দেখো আমরা অর্ডার দিয়েছিলাম পকোড়া, তো সেটা খেয়েই আর কি বাড়ির দিকে রওনা দেবো, কারণ অনেক দেরি হয়ে গেছে। তো চলো আজকের মতো সকলকে টাটা।